দলীয় কার্যালয়ের মধ্যে দুই মহিলার সঙ্গে কোমর দুলিয়ে নাচছেন দুই বাম নেতা। সামনেই রয়েছে নবান্ন অভিযানে প্রয়াত হওয়া কোতুলপুরের বাম যুব নেতা মঈদুল ইসলাম মিদ্যার মালা পরানো ছবি। তার সামনেই মহিলাদের সাথে বাম নেতাদের কোমর দুলিয়ে নাচের এই দৃশ্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মহিলাদের সাথে যারা এভাবে নাচানাচি করছেন তারা হলেন বাঁকুড়া জেলার ডিওয়াইএফআই এর দুই নেতা অভিক মিশ্র এবং শুভেন্দু মণ্ডল। দলের প্রয়াত যুব নেতার মালা পরানো ছবির সামনে দুই বাম নেতার এই ধরনের নাচের ঘটনায় জেলা জুড়ে ব্যাপক শোরগোল পড়েছে। যদিও অভিযুক্ত নেতা অভিক মিশ্র তিনি বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নাচের দৃশ্যে এই ধরনের গান যুক্ত করে দিয়ে ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমিও দেখলাম ওটা অনেক কবেকার ভিডিও, কি ভিডিও আমি বুঝে উঠতে পারছি না। আমাদের একটা ভিডিও দেখলাম, কিন্তু যে চটুল গান যুক্ত করা হচ্ছে, গান কিভাবে যুক্ত করেছে, কারা করেছে জানি না, কোথার থেকে ওই মিডিয়া পেয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের সংগঠনের মধ্যে নাচ গান এটা কোনো অবৈধ কোনো ঘটনা নয়। আমাদের যে সম্মেলন চলে, যে প্রোগ্রাম চলে, তার মধ্যে মধ্যে আমাদের সাংস্কৃতিক অ্যাক্টিভিটি চলে এবং সেটাকে চটুলভাবে কীভাবে একটা ক্লিপকে কোথা থেকে কীভাবে বার করা হয়েছে এটা আমার ঠিক জানা নেই এবং এটা রিসেন্ট কোনো ঘটনা নয়, কখনকার কি সেটাও বুঝে উঠতে পারছি না এবং কার কি অভিসন্ধি কীভাবে করেছে। কারণ এখন তো দেখতে পাচ্ছি বামপন্থীদের নানাভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যাকেল করার একটা চেষ্টা চলছে। কিছুদিন আগে সৃজন থেকে নানা রকম বামপন্থী নেতা নেত্রীদেরকে এইভাবে নানা রকম তৈরি করা হচ্ছে। আমার মনে হচ্ছে সেটারই একটা অঙ্গ হিসাবে কাজ হচ্ছে, রাজনৈতিক অভিসন্ধি নিয়েই এসব ভিডিওকে ভাইরাল করা হচ্ছে বা যে সংবাদ মাধ্যম করছে সেটা তার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে।
দেখা যাচ্ছে যে সেখানে টুটুল গানের নাচ হচ্ছে, কোনো সাংস্কৃতিক মঞ্চ নাচ হচ্ছে।
চটুল গানটা আমাদের অফিসে এরকম চটুল গান টটুল গান চলে না। এটা কারা যুক্ত করেছে, কিভাবে যুক্ত হয়েছে, এখন তো নানাভাবে নানা কিছু করা যায়। আমিও চাইছি যে এটা তদন্ত হোক।
কিন্তু সেটা তো একটা ডিওয়াইএফ এর মঞ্চ, সেই মঞ্চে
না, ডিএফআই মোটেই মঞ্চ না, ওটা ডিএফআই অফিস এবং ডিএফআই অফিসের দেখা যাচ্ছে।
জ্যোতি বসুর ছবি দেখা যাচ্ছে, মইদুল ইসলাম শহীদের ছবি দেখা যাচ্ছে, কাট আউট রাখা আছে।
হ্যাঁ আছে, সেটা তো আমরা বলছি আমাদের তো যে সম্মেলন মঞ্চ তাদের মধ্যে তো আমাদের নেতা নেত্রীদের, শহীদ কমরেডদের ছবি থাকে, নাচ গান সবই চলে। ওই চটুল গানটা যুক্ত করে দেওয়া হয়েছে তার সাথে, যাতে এটাকে একটু মশলাদার করে দেওয়া যায়, আর কিছুই না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology.
Gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।